আজকে রুই মাছ দিয়ে পেঁপে রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন আমি কিভাবে রুই মাছ দিয়ে পেঁপে রান্না করলাম মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রুই মাছ দিয়ে পেঁপে রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পেঁপে রান্না করার জন্য ফার্স্টে পেঁপেটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি 4 টুকরা রুই মাছের পিস। ভালোভাবে আমি মাছটা ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। মাছটা যেহেতু ভেজে রান্না করব তো তার জন্য চুলার উপরে পাত্র বসিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা দেখেন আমার কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। উঠিয়ে নিব। উঠিয়ে ওই একই তেলের মধ্যে পুরো রান্নাটা কমপ্লিট করব। তো তার জন্য ফার্স্টে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে দিয়েছি গোটা জিরা। গোটা জিরা দেওয়ার পরে আমি কয়েকটা মশলা এখানে রেডি করে নিয়েছিলাম। তো এখানে কি কি মশলা আছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে কাঁচা মরিচ, দারচিনি, গোটা জিরা সব কিছু দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আজকে কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করব, কোনো শুকনা মরিচ অ্যাড করব না। তারপরে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো সব মশলা সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিয়েছি। আর পেঁপেটা কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে খাইতে। তো এইভাবে কিন্তু আপনারা রান্না করতে পারেন। পেঁপেটা আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে এখন একটু সময় নিয়ে পেঁপেটা রান্না করব। তো পানিটা শুকিয়ে গিয়েছে আর পেঁপেটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব ঝোলের পানি। পেঁপে রান্না মাছ দিয়ে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করেন। আর এই রান্নাটা আমার আম্মু রান্না করেছে আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিও করেছি। তো এখানে পানি দেওয়ার পরপরই এখন রুই মাছগুলো যে ভেজে রেখেছিল সেই রুই মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে এখন ভালোভাবে রান্নাটা কমপ্লিট করে নিব। দেখেন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে আসছে, রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর একটু ঝোলটা কমে আসলেই কিন্তু আমি পেঁপে রান্নাটা নামিয়ে নিব। পেঁপে রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি অন্য আরেকটি পাত্রে। তো রুই মাছ দিয়ে পেঁপে রান্নার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর যারা এইভাবে এখনও ট্রাই করেননি, কাঁচামরিচ দিয়ে এভাবে মাছ দিয়ে পেঁপে রান্না করবেন, আশা করি আপনাদের কাছে খাইতে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।